আজকে আমরা জানবো আস-সামু আল ইস্তেমার মধ্যে পার্থক্য কি। সাধারণভাবে আমরা জানি আস-সামু বাবে সামিয়া ইসমাউ থেকে মাজদার, আর ইস্তেমাউ বাবে ইফতাল থেকে মাজদার। এর অর্থ আমরা জানি শোনা, উভয়টার অর্থ আমরা জানি শোনা, কিন্তু উভয়টার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আজকে আমরা সেটাই জানবো। দেখুন, আল ফারকু বাইনা সামি ওয়াল ইস্তিমাই, আস-সামু এবং ইস্তেমার মধ্যে পার্থক্য কি? আস-সামু এটা অনেক অর্থে অনেক অর্থে ব্যবহার হয়, যেমন কান, শোনা, মানা ও বোঝা ইত্যাদি অর্থে ব্যবহার হয়। মেসালগুলো দেখুন, আল্লাহ তাআলা বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরে এবং তাদের কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন। সামুন শব্দটি ব্যবহার হয়েছে কানের অর্থে, সূরা বাকারার সাত নম্বর আয়াতে এটা আছে। এরপরে দেখেন সামুন অর্থ শোনা, ইন্নাহুম আনিস সামি লামা আজুলুন, সূরা শুআরার দুইশো বারো নম্বর আয়াতে আছে যে অবশ্যই তাদেরকে শোনা থেকে দূরে সরিয়ে রাখা হবে। আর আসামু বোঝা ও মানা অর্থ ব্যবহার হয়, যেমন আসমাউ মা আকুলু লাকা ওয়ালাম তাসমা মা কুলতু, আমি বুঝি ও মানি, মা আকুলু লাকা যা আমি তোমাকে বলি, ওয়ালাম তাসমা মা কুলতু, আর অথচ তুমি বুঝো না অথবা মানো না যা আমি বলি। স্টপ। এবার লক্ষ্য করুন ইস্তেমা, ইস্তেমা মনোযোগ সহকারে কোনো কিছু শোনা, মনোযোগ দিয়ে কোনো কিছু শোনার ক্ষেত্রে ইস্তেমা শব্দটি ব্যবহার করা হয়। যেমন ইসতামি তুলিকাজা আই আসগাইতু, অর্থাৎ আমি অমুক জিনিস কান পেতে শুনছি, অর্থাৎ ওদিকে কান খাড়া করে দিচ্ছি, মানে কান পেতে আছে। মেসাল দেখুন, অমিনহুম মাইয়াস্তামিউ ইলাইকা, সূরা আনামের পঁচিশ নম্বর আয়াতে আছে যে তাদের মধ্যে কিছু লোক আপনার কথা খুবই মনোযোগ এবং কান পেতে শুনে। সুতরাং উভয় শব্দের মধ্যে পার্থক্য আমরা জানি। ফালফারক বাইনা সামি ওয়াল ইস্তিমাই, সামুন এবং ইস্তিমায়ের মধ্যে পার্থক্য হলো আন্না সামা মা কানা বিকসদিন ও গায়রি কসদিন, সামুন সেটা ইচ্ছা এবং অনিচ্ছা, যেই প্রকার হোক সর্বপ্রকার শোনাকে সামুন বলতে হবে। সামুন শব্দটি আমরা ব্যবহার করব। ওয়াল ইস্তিমাউ মা কানা বিকসদিন, আর ইস্তেমা ওই ক্ষেত্রে শুধু ব্যবহার হবে যেই ক্ষেত্রে মনোযোগ সহকারে এবং ইচ্ছার সাথে কোনো কিছু শ্রবণ করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন উভয় শব্দের মধ্যে পার্থক্য। ইনশাআল্লাহ ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।